একাদশের রেজিস্ট্রেশন চলছে, তো ইতিমধ্যে দু চারজন স্টুডেন্ট এবং গার্জেন তারা আমায় বলল যে স্যার একটু যদি আমার ছেলেকে এর পরে করে দেন, তার মানে না যখন উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে তারা যেন এর পরে বসতে পায়, তাহলে দেখাদেখি করে বা একটু আধটু জিজ্ঞাসা করে লিখে নেবে। তো এরকম প্রশ্ন কেন উদয় হলো তাদের মনে? রোল নাম্বার কিভাবে সেটিং হয়? উচ্চ মাধ্যমিক তোমরা পরীক্ষা দিতে যাবে দু হাজার ছাব্বিশ সালে, দু দুবার যাবে, সেমিস্টার থ্রি এবং সেমিস্টার ফোরে। তো তা কিভাবে বসবে? দুবারে কি একই জায়গায় বসবে না ভিন্ন ভিন্ন তোমাদের রোল নাম্বার হবে, ভিন্ন ভিন্ন জায়গায় যাবে? তো এই বিষয়ে ছোট ছোট প্রশ্ন এবং তার উত্তর। প্রথমে দুটো কথা বলে নেই যে সেমিস্টার থ্রি এবং সেমিস্টার ফোর অর্থাৎ দ্বাদশের এই দুটো মার্কস নিয়েই তোমাদের উচ্চ মাধ্যমিকের রেজাল্ট হবে, অর্থাৎ দু হাজার ছাব্বিশের রেজাল্ট হবে। তো এবার আসি মূল প্রশ্নে। তোমাদের বলে নেই, বুঝতে সুবিধা হবে, কয়েক বছর আগে কিভাবে রোল নাম্বার সেটিং হতো। ভিডিও যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অল করবে। ক্লাস ইলেভেনে যখন ফর্ম ফিল আপ হতো তখন আমরা ধরো একটা স্কুলে দুশো আড়াইশো জন ভর্তি হতো এবং সেখানে সায়েন্স এবং আর্টস কমার্স অর্থাৎ স্ট্রিম অনুযায়ী আমরা ফর্মগুলো ফিল আপ করাতাম এবং রোল নাম্বার হতো, অর্থাৎ সেখানে সিলেকশন আমরা করতাম মাধ্যমিকে যে অ্যাকর্ডিংয়ে মার্কস পেয়েছে সেই অনুযায়ী তাদের ফর্মগুলোকে সাজিয়ে পাঠাতাম এবং সেই অনুযায়ী রোল নাম্বার হতো। এরপর দুটো একটা এদিক ওদিক হতো, খুব পরিচিত বা এই একটু অনুনয় বিনয় থাকে, এরপরে দিয়ে দেন। এরপর যেটা চেঞ্জ হলো, আমরা ওইভাবেই পাঠাতাম। তারপর চেঞ্জ হলো যে কাউন্সিল করতো কি, যে একটা পুরো বাঞ্চ, হয়তো সেখানে দশটা পনেরোটা কুড়িটা স্টুডেন্ট একদম নিচ থেকে উপরে মাঝে বা মাঝে বা শেষে টেনে দিল, অর্থাৎ বিষয়টাকে এলোমেলো করে দিল। আমরা যেভাবে সাজিয়েছিলাম সেই ভাবনাটাকেই কাউন্সিল অদল বদল করে দিল। এরপর গত দু বছর থেকে অর্থাৎ করোনার পরবর্তী সময়ে এই ফর্ম ফিল আপ বিষয়টা আর, অর্থাৎ ফর্ম ফিল আপ করে পাঠানোর বিষয়টা আর থাকলো না, টোটালি হয়ে গেল অনলাইন, অর্থাৎ ডিজিটাইজ সিস্টেম।
এটা বদলের ফলে রোল নাম্বার সেটিংয়ের বিষয়টা আমাদের হাতে আর থাকলো না। এটা যেভাবে নির্ধারিত হচ্ছে, প্রথমে তোমাদের বলে রাখি যে একটি স্ট্রিম, সাপোজ সায়েন্স স্ট্রিম, এই স্ট্রিমে সেই স্কুলে স্টুডেন্টরা কিভাবে এক দুই তিন চার সাজিয়েছে তাদের সাবজেক্ট। বাংলা ইংরেজি, বাংলা মিডিয়ামের তাদের দুটো ল্যাঙ্গুয়েজ সাবজেক্ট, বাংলা এবং ইংরেজি। আবার অনেক জায়গায় যদি ইংরেজি ফার্স্ট ল্যাঙ্গুয়েজ হয়, বাংলা সেকেন্ড ল্যাঙ্গুয়েজ, তাদের কিন্তু রোল নাম্বার আলাদা হবে। এরপর আমি ধরে নিলাম যে বাংলা মিডিয়ামের স্টুডেন্ট বাংলা ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, ইংরেজি সেকেন্ড ল্যাঙ্গুয়েজ। এরপর কেমিস্ট্রি, ফিজিক্স, ম্যাথ, বায়োলজি, ধরলাম এই চারটে মূল সাবজেক্ট। এই চারটে সাবজেক্ট কে কিভাবে লিখেছে, একে ফিজিক্স, দুয়ে কেমিস্ট্রি, তিনে অঙ্ক, চারে বায়োলজি। যদি এরকম কম্বিনেশন হয় তাদেরকে একভাবে রাখা হলো, এবং যারা কম্বিনেশনটা ফোর্থ সাবজেক্টটা যারা ম্যাথের জায়গায় বায়োলজি রেখেছে তাদেরটা আলাদা হলো। অর্থাৎ সাবজেক্ট যেখানে যেখানে স্টুডেন্টরা যে চয়েস করেছে, চেঞ্জ করেছে, সেখানটা সেখানটা কিন্তু আলাদা আলাদা একটা পার্ট হয়ে গেল। সাপোজ ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ আর কম্পিউটার সায়েন্স, সেটা কিন্তু আলাদা একটা সেকশন বা আলাদা একটা অংশ। এরপর ধরে নিলাম যে physics, chemistry, math, bio, suppose এখানে এ থেকে জেড পর্যন্ত যে সমস্ত নামগুলো আছে তাদের কিন্তু রোলের সিরিয়াল হচ্ছে, এইভাবে হচ্ছে। আবার তারপর ধরে নিলাম যে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথ, এটার কিন্তু আলাদা হচ্ছে। সেইভাবে কমার্স, আর্টসে সাবজেক্ট কম্বিনেশন যেভাবে রয়েছে সেইভাবেই কিন্তু তোমাদের রোল নাম্বার সেটিং হবে। উচ্চ মাধ্যমিকে পরীক্ষা দিতে যখন যাবে তখন কিন্তু তোমরা সেইভাবেই সিট অ্যারেঞ্জমেন্টটা সেইভাবেই পাবে। অর্থাৎ ইলেভেনের রেজিস্ট্রেশনটা দেখলেই বোঝা যাবে যে কে কার পরে উচ্চ মাধ্যমিকে বসতে চলেছে। এখনও তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার আসেনি, এই ফর্ম ফিল আপ চলছে, স্কুল সেই সমস্ত বিষয়গুলো আপলোড করছে। এরপরে পরবর্তী ক্ষেত্রে ভেরিফিকেশন একটা আসবে যে তোমার সঠিক সব সব ঠিক ঠিক হয়েছে কি না, অর্থাৎ তোমার সাবজেক্ট কম্বিনেশন ঠিক আছে কি না, তোমার নাম, তোমার বাবার নাম বা ইত্যাদি বানান প্রাণ সব ঠিক আছে কি না, ভেরিফিকেশন আসবে। সেই সময় অনেক সময় কারেকশন করা যায়। আবার অনেকেই প্রশ্ন যে আমি যে সাবজেক্ট কম্বিনেশনটা নিয়েছি পরবর্তী ক্ষেত্রে চেঞ্জ করা যায় কি না, এটা কিন্তু ভীষণ জটিল। করা যায়, অনেক কাঠখড় পুড়িয়ে কাউন্সিলে গিয়ে হয়, হয় না যে একদম তা নয়, তবে তার জন্য অনেক দৌড়ঝাঁপ করতে হয়। এটা স্কুল অনেক সময় করতে করে না, কারণ একজন স্টুডেন্টের জন্য বহুবার যেতে হয়। স্টুডেন্ট যদি ইচ্ছা করে তাহলে, এটা কিন্তু আগে ছিল, এখন আছে কিনা জানি না। উচ্চ মাধ্যমিক কাউন্সিলে ফোন করলে বা সেখানে গিয়ে তদবির করলে জানা যেতে পারে। তো এটা ছিল মোট মূল বিষয়। তাহলে তুমি তোমার রোল নাম্বার যেভাবে হবে উচ্চ মাধ্যমিকে পরীক্ষা দিতে গিয়ে তুমি সেইভাবে বসবে। বসার বিষয়টা একটা বিষয় বলে দিই যে সিট অ্যারেঞ্জমেন্ট তারা যেভাবে করবে, একটা রুমে চোদ্দো জন, একটা রুমে পনেরো জন, একটা রুমে আঠারো জন, সেই রকম অনুযায়ী সিটিং সিটিং হবে তোমাদের ক্ষেত্রে। যে তিরিশ জন হলো এক পনেরো জন একটা স্কুলের, পনেরো জন আরেকটা স্কুলে, যার রোল নাম্বার যে ষোলো হলো তখন কিন্তু সে দু নম্বর রুমের প্রথম বেঞ্চে চলে এলো। এটা নির্ভর করছে ওই স্কুলে রুমে সিট ক্যাপাসিটি কত। যদি উচ্চ মাধ্যমিকে এখন বলে দেয় যে দশের গুণিতকে, ঠিক আছে, অর্থাৎ দশ কুড়ি বা এটা গুণিতকে বলে দেবে, সেই অনুযায়ী প্রশ্ন সেটিং হবে এবং সেই অনুযায়ী রোল নাম্বার সেটিংটাও হবে। তো এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ, সকলকে শুভকামনা জানিয়ে শেষ করছি।